আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন যদি গ্রামের বাড়িতে কখনো সবাই যায়, কারণ অনেকে ঢাকা শহর থাকে, অনেকে গ্রামে থাকে এবং কি অনেকে প্রবাসেও থাকে। আসলে গ্রামের বাড়িতে সকালবেলা বাইরে হলে কীরকম মজা লাগে আপনারা দেখেন, কত সুন্দর লাগতেছে, কোনো রোদ নাই, কোনো কিছুই নাই, ঠান্ডা হাওয়া। তো এর ফাঁকে আবার আরেকটা কথা বলি, আমাদের গ্রামের বাড়িতে আবার হলে রাস্তার পাশে কিন্তু এইভাবে সবজি টবজি লাগানো যায়। দেখেন এখানে বেগুন গাছ লাগাইছে, অনেক বেগুন ধরতেছে। রাস্তার পাশে যাদের ঘর বাড়ি তারা কিন্তু এই সুযোগ সুবিধা কিন্তু ফ্রিতে পেয়ে থাকে সরকার থেকে। এখানে কিন্তু পাট শাক আছে এবং কি আবার মরিচ গাছও লাগাইছে। এগুলো সরকার থেকে সুযোগ সুবিধা পায় আর যদি রাস্তাঘাটে মানে রাস্তার পাশে যদি বাড়ি হয় আর। এখানে আবার পাট শাক আছে। তো দেখেন এখানে করলা গাছও লাগাইছে, মোটামুটি অনেক সবজি সবজি লাগাইয়া করে খাইতে পারে। এই যে এদিক দিয়ে আবার ডাঁটার শাক পর্যন্ত লাগাইছে, দেখেন ডাঁটার শাক, কলমির শাক, পাট শাক, অনেক রকম এখানে শাক লাগাইছে। তারপরে যদি সবগুলো সবজি যদি শেষ হয়েও যায়, তারপরে কিন্তু রাস্তার পাশে ফ্রিতে কচু পাওয়া যাবে, কচু পাতা পাওয়া যাবে, লতি পাওয়া যাবে, ছড়া পাওয়া যাবে। এই কচু গাছ কিন্তু উঠাইলে কিন্তু নিচে আবার ছড়া পাওয়া যায়। তো আরই যদি গ্রামের বাড়িতে কেউ থাকে তাহলে রাস্তার পাশে আরই, তাহলে তারা এই সুযোগ সুবিধাগুলো সরকার থেকে পায়। তো দেখেন আমাদের গ্রামটা। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের গ্রামে ঘুরতে আসতে মন চায় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ঠিকানা দিয়ে দেব, এসে ঘুরে যাবেন। সবাই দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।